শালা কাজ কাম নাই, অনেকদিন ধরে বউটা কাঁঠাল কাঁঠাল করে, কাঁঠাল কিনে খাওয়াইতে পারতাছি না। অনেকদিন পর আজকে 100 টাকাতে কাঁঠালটা নিলাম, বউ মনে আজকে খুশি হবো।
ওই রবি,
বাটপার আজকে মনে হয় টাকা নেওয়ার লেগে বাটপারি করতেছে। হ্যাঁ, ধান্দা করবা জাগা, আজকে তো পকেটে টাকা পয়সা নাই, 100 টাকা ছিল, কাঁঠাল নিয়ে নিছি শেষ, কাঁঠাল ছাড়া আর কিছু নাই।
এদিকে আয়, এদিকে আয়।
কি রে বাটপার নুরু, কি হয়েছে, তুই ডাকস কেমনে?
আর কি আর বাটপার, আমি তো বাটপার অনেকদিন আগে বাদ দিছি। এদিকে আয়, তোর লেগে একটা কথা আছে, এদিকে আয়।
শালা বাটপার বাটপারি বলে ছাড়িয়ে দিছে। শালা বাটপারি ছাড়া একদিন চলতে পারস না, তাই আবার বাটপারি ছাড়ছ, তোর মনে আমি চিনি না। না শালা বড় বাটপার, শালা বাটপার, তুই এতদিন আসিলি না, আমরা অনেক শান্তিতে আসছিলাম, এলাকার পোলাপান অনেক শান্তিতে আসিল, আবার করতে জানি আইসি শালা বাটপারি করার লেগে।
শুন, আমি ভালো হয়ে গেছি বুঝছস? এক সপ্তাহ তো আমি কামরূপ কামাখ্যা আছিলাম, তন্ত্রবিদ্যায় সিদ্ধি লাভ করাইছি বুঝছস?
হ্যাঁ, তাই নাই?
বাটপারি ব্যবসা বাদ দিয়ে দিছি আমি।
তাই আবার কালো বিদ্যা মারাইছে, কল একটা এই কলম ভেঙে এলা, তাই বলে আবার কালো বিদ্যা মারাইছে। শালা বাটপারে ঘরে বাটপার।
তুই দাঁড়া, তুই দাঁড়া, আদা সারা কাটল বাটা বাসা কাটল হয়ে যা বস।
হ্যাঁ দাঁড়াইলাম। ওই কি রে, তুই এটা কি করলি?
কি করলাম জানোস? আমি তো কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রবিদ্যা সিদ্ধি লাভ করা কালো জাদু শিখাইছি বুঝছস?
হ্যাঁ,
এখন তোর এই কাডলিপিতে কয়টা কুশ আছে, কয়টা বিচি আছে আমি কয়ে দিতে পারবো জানোস?
তাই নাই?
শুন, তোর এই কাডলিপিতে বুঝছস 121টা কুশ আছে বুঝছস?
কি 121টা কুশ আছে, যদি কম হ?
আমার ধারণা কখনোই ভুল হতে পারে না বুঝছস?
হ্যাঁ,
121টার যদি কম হয় আমি তো এই 20 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা মানছি, যদি বেশি হ তাহলে কিন্তু তুই আমার 20 টাকা দিবি।
আচ্ছা যা দিমুনি যা।
দিবি?
হ্যাঁ থু এনে থু।
আচ্ছা ল।
শেষ দে, এখন বিসি গুনি দে, দে
গুন
দে, এনে রাখলাম। হ্যাঁ দে, এখন হাত দে। 5 10 15 20 25 30 55।
60, 110। আরে 112টা হয়েছে রে।
ঠিক আছে, দেখছ কইছিলাম না তুই হারবি। দে দে 20 টাকা দে।
ধর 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 ধর।
দে।
আরে হাইরা গেলাম রে। থাক তাহলে থাক, আমি যাই গেলা।
দিচ্ছি রে। কি রে, হায় হায় হায়, কাঁঠাল 100 টাকা দিয়ে কিনছিলাম, শালা কি বাটপার এটা করে গেল। হ্যাঁ।